হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে আসলাম এক নতুন ধামাকাদার video নিয়ে। এখন বাজে সকাল সাতটা একচল্লিশ আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে সারাদিন কী কী করি। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ করো। তো সবার প্রথমে আমি নিয়ে আসলাম ব্রাশ আর কলগেট নিয়ে। এখন আমি দাঁতটাকে প্রথমে ব্রাশ করে নেব।
আর এদিকে কিন্তু মা উঠান ঝাড়ু দিচ্ছে। আজকে কিন্তু মারও উঠতে অনেকটা লেট হয়ে গেছে, না হলে কিন্তু মার এতক্ষণে পুজো দেওয়া কমপ্লিট হয়ে যেত। যেহেতু মারও পায়ে একটু ব্যথা, মারও শরীরটা ভালো নেই, তাই কিন্তু মার একটু উঠতে লেট হয়ে গেছে। আর এদিকে দেখো সকালবেলা বলে কিন্তু রাস্তায় একটাও গাড়ি নেই। তো আমি এখন বাড়িতে চলে যাব, গিয়ে তারপরে মুখটাকে ধুয়ে নেব।
তো আমার মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তাই মা আমাকে দিল চা আর বিস্কুট খেতে। তো আমি চা বিস্কুটটা খেয়ে নিই আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো।
চা আর বিস্কুট খেয়ে স্নান করে আমি চলে গেলাম বাগানে আমার চুলগুলো শুকানোর জন্য। আর এদিকে দেখো শাকগুলো কিন্তু অনেকটাই ছোট ছিল, আর এখন দেখো কতটা বড় হয়ে গেছে। এখন কিন্তু অনেকটা ঘন হয়েছে, তাই তুলে তুলে খেতে হবে।
তো বন্ধুরা, আমার যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করবে যাতে নতুন video সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।